আসসালামু আলাইকুম, স্বাগতম buildup engineering limited চ্যানেলে। আজকে ডিজাইনটা করে দেওয়া হয়েছে মাইনুল ভাইয়াকে, উনি বাইরে থাকেন, তার বাসা নোয়াখালীতে। তো বাসাটার ল্যান্ডের পরিমাণ হচ্ছে বত্রিশ ফিট দশ ইঞ্চি বাই তেতাল্লিশ ফিট, যা চোদ্দোশো বিশ স্কোয়ার ফিট হয়, থ্রি পয়েন্ট টু শতাংশ হয়, ওয়ান পয়েন্ট নাইন কাঠা হয়, মানে দুই কাঠার একটু কম। টোটাল এই প্রজেক্টটাতে বেডরুম রয়েছে চারটা, ড্রয়িং প্লাস ডাইনিং একই জায়গায় রয়েছে, অ্যাটাচড বাথরুম রয়েছে দুইটা, কমন বাথরুম রয়েছে একটা, সামনে বেলকনি রয়েছে বাম সাইডে, পোর্চ রয়েছে দেখেন, এবং পোর্চের নিচে কিন্তু বসে থাকার ব্যবস্থা রয়েছে, যেহেতু এটা গ্রামে একটা বাসা হবে। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওতে ছাদ তুলে দিয়ে এর ভিতরে ডিজাইনটা আমরা দেখিয়ে দিব, প্ল্যানের সাইজ আমরা বলে দিব, খরচ বলে দিব, কস্টিং এ টু জেড থাকবে ভিডিওতে ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। Welcome back. এটা হচ্ছে আমাদের মডেল। তো যদি আমরা একটু টপ থেকে দেখি, দেখেন টপ থেকে এভাবে দেখলে, তার আগে একটা জিনিস আমি আলোচনা করব ভিতরে দেখার আগে। স্ল্যাবটা এটা কিন্তু মেইন স্ল্যাব থেকে ডাউনে আছে, এবং এই মেইন স্ল্যাব থেকে আমরা সিঁড়ি দিয়ে নেমে এই পোর্সের স্ল্যাবে আসবে। এটা ডিজাইন জাস্ট সুন্দর দেখার জন্য, এবং এখানে গার্ডেনিং করা রয়েছে যেন খুব সহজে সেখানে এই গার্ডেনগুলো যত্ন নিতে পারে। এই ওকে, তো আমরা একটু টপ থেকে দেখি। তো দেখেন এখানে ঢোকার পরে কিন্তু আমাদের একটা ড্রয়িং কাম ডাইনিং, এবং এর সাথে বামে হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে। আমি প্রত্যেকটা সাইজ, প্ল্যানের কলাম, পজিশন সব কিছু দেখিয়ে দিব। তো তার আগে আমি একটু সিঁড়ি নিয়ে কথা বলি। ওকে, তারপরে দেখেন এর পাশে আর একটা বেডরুম রয়েছে। এই বেডরুমের পাশে এর সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। ওকে, যদি আপনি পিছনে খেয়াল করে দেখেন, পিছনে এই একটা বেডরুম আর এই একটা বেডরুম, এবং বাইরে যাওয়ার জন্য এই কিচেনের পাশে হচ্ছে লবি। যেহেতু গ্রামে, তো ওই বাইরে অনেক কিছু রিকোয়ারমেন্ট ছিল, সে পিছনে যাওয়ার জন্য লবি লাগবেই। যদি আপনি লবি না লাগে তাহলে আপনি এটা বন্ধ করে দিবেন। তো ওনার বাইরে যাওয়ার জন্য লবি লাগবে, যার কারণে একটা পিছনে দরজা দেখানো রয়েছে। আর এটা হচ্ছে ভিতর দিয়ে সিঁড়ি, এটা খুব সহজে আপনি ডুপ্লেক্স একটা ফিল পাবেন, যদিও একতলা, বাট আপনি ভিতর দিয়ে সিঁড়ি দিয়ে উপরে ইজিলি যেতে পারবেন। আর এটা হচ্ছে কমন বাথরুম, খুব সিম্পল, খুব গোছানো, এবং আমি মনে করি যে এই তেরোশো স্কোয়ার ফিটের ভিতরে অনেক সুন্দর গোছানো একটা বাসা হবে আপনার জন্য, যদি আপনি এটা করতে চান। আমি ডিজাইনটা দেখানোর সাথে সাথে আরও কিছু ইনফরমেশন দিতে চাই, যে অনেকে বলে আমরা কোনো ফাউন্ডেশন দিব না, সেক্ষেত্রে আমাদের খরচগুলো কেমন হয়। তবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে একটু বলে নিই যে এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেছে। তো আমাদের নেক্সট একটু পরে যখন আমি এস্টিমেট এবং কস্টিং দেখাবো তখন হয়তো আপনি বুঝতে পারবেন যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাইলে এই বাসাটা কীরকম খরচ হয়, ঠিক আছে? এটা কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিব। প্ল্যানে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। যদি আপনারা আমাদের দ্বারা ডিজাইন ড্রয়িং করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারেন। আমরা ডিজাইন, ড্রয়িং, প্ল্যান, এস্টিমেটিং একদম সরজমিনে যে ল্যান্ড সার্ভে করা থেকে শুরু করে কাজ চলাকালীন সাপোর্ট এবং সেটা বিভিন্নভাবে আমরা সাপোর্ট দিয়ে থাকি। আপনি বিস্তারিত জানতে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আপনার বিল্ডিংয়ের সব কিছুর কনসালটেন্সির দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিব। তো যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই নাম্বারে কল করবেন। আর আমাদের একটা আলাদা একটা চ্যানেল রয়েছে buildup কনস্ট্রাকশন, সেই চ্যানেলটাতে আমাদের এই বিল্ডিংয়ের ওয়ার্কিং ভিডিওগুলো অর্থাৎ কনস্ট্রাকশন ভিডিওগুলো সেখানে আমরা আপলোড করে থাকি। তো প্রতিদিন আমাদের সেখানে আপলোড হয়। প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আমাদের এখন ওয়ার্কেবল অর্থাৎ কাজ চলতেছে এবং সেই চলাকালীন ভিডিওগুলো আমরা buildup কনস্ট্রাকশন এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, স্কোয়ার ফিট বাড়ে। যাই হোক, ওকে, তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোর ফার্নিচার প্ল্যান নিয়ে আমরা একটু কথা বলবো। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি, এন্ট্রি করে পোর্স, পোর্সের পরে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, যেটা মাপটা দশ ফিট বাই দশ ফিট সাড়ে আট ইঞ্চি। ডাইনিং স্পেসের মাপটা দশ ফিট বাই এগারো ফিট আট ইঞ্চ। আর বেড ওয়ান হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট, ঠিক আছে। বেড টু হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। বেড টু এর সাথে একটা অ্যাটাচ রয়েছে। বেড ওয়ানের সাথেও দেখেন একটা অ্যাটাচড বাথরুম রয়েছে, এখানেও বাথরুম রয়েছে। ওকে, এই বাথরুমের সাইজ সাত ফিট বাই চার ফিট এক ইঞ্চি, এটা হলো সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট। তার পাশে হচ্ছে কমন বাথরুম সাত ফিট বাই সাড়ে চার ফিট। ওকে, তারপরে বেড থ্রি এগারো ফিট বাই দশ ফিট, তারপরে কিচেন আট ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি, তারপরে বেড ফোর এগারো ফিট বাই দশ ফিট। আর এটা স্টেয়ার রুম, স্টেয়ার রুমটা সাত ফিট। আপনি চাইলে সাতের জায়গায় একটু কমাইতে পারেন, সাড়ে ছয় নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো বেডরুমটা বড় করা যাবে ছয় ইঞ্চি, বাট তার অনেক বড় সিঁড়ি লাগবে, এই জন্য আমরা বড়ই দিয়েছি। চাইলে সাড়ে ছয় ছয় ফিটও কিন্তু করা যায় এই সিঁড়িটা। ওকে, এই হচ্ছে আমাদের। তো টোটাল লম্বাতে আমরা জায়গা নিচ্ছি তেতাল্লিশ ফিট হাফ ইঞ্চি, আর এদিকে হচ্ছে বত্রিশ ফিট দশ ইঞ্চি, যেটা প্রথমেই বলেছিলাম। ওকে, এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। তো এখন যদি আমাদের এস্টিমেটিংয়ে আসি, এস্টিমেটিং বলতে আমরা ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া এই কয়েকটা এস্টিমেট করবো এবং টোটাল বিল্ডিংয়ে একটা হিসাব টান দিব যে কেমন খরচ হচ্ছে বা হবে। তো এখানে আমরা দেখেন পার্ট বাই পার্ট আমরা হিসাব করে দিই, footing, short column, grade beam বাবদ খরচ, G L P L, safety tank, plinth level, অর্থাৎ টোটাল বিল্ডিংয়ের প্রথমে হচ্ছে আমরা ফাউন্ডেশন পর্যন্ত আপনার কি পরিমাণ খরচ যাবে, এটা একটা অ্যামাউন্ট থাকে এই জায়গায়, খেয়াল করেন। তারপরে হচ্ছে বাকি ফ্লোরগুলো, ground floor, first floor, second floor, যাই হোক, যেহেতু এটা একতলা হবে সো এটা শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোর এস্টিমেটিংটা হবে। এখানে কলাম বাবদ, টি বিম বা কনসিল বিম বাবদ, স্ল্যাব বাবদ, ফলস স্ল্যাব ফলস স্ল্যাব বাবদ, ব্রিকল, প্রত্যেক লিন্টেল, স্টেয়ার, টাইলস পর্যন্ত কিন্তু আমরা হিসাবটা করে দিই। তো যদি এখানে দেখেন টোটাল গ্রাউন্ড ফ্লোরে কত যাবে, আর আরও নিচে আসলে foundation plus ground floor full বিল্ডিংয়ের খরচটা কেমন যাবে সেটা হলো দেখেন রড যাইতেছে প্রায় পাঁচ টনের উপরে, হুম মানে তেপ্পান্নশো কেজি, সিমেন্ট আটশো আঠারো ব্যাগ, স্যান্ড যাবে প্রায় তিন হাজার সিএফটি, খোয়া লাগবে প্রায় ষোলো হাজার দুশো চারটা ইটের খোয়া লাগবে। এখানে দেখেন সোলিং করার জন্য ওয়াল এবং ব্রিক সোলিং, অর্থাৎ গাঁথনি এবং আমরা যে সোলিং দিব তার জন্য ছাব্বিশ হাজার ছয়শো ষোলোটা ইট লাগবে। তার মেইন ফ্লোরে টাইলস লাগবে বারোশো স্কোয়ার ফিট, স্কার্টিং লাগবে হচ্ছে একশো ছিয়াত্তর, টোটাল বাথরুম ফ্লোরে লাগবে একশো পাঁচ স্কোয়ার ফিট টাইলস, টোটাল বাথরুমে ওয়ালে লাগবে চারশো বাষট্টি স্কোয়ার ফিট টাইলস, স্টেয়ার লাগবে তিনশো ষাট square feet, car parking floor লাগবে, যেহেতু কার পার্কিং নাই তো জিরো, জিএল এবং পিএল আউটসাইড অল, অর্থাৎ আমাদের এই বিল্ডিংয়ের এই যে আমাদের দেখেন এখানে কিন্তু আমরা কি করি কালার করি, বাট কালার করলে বিল্ডিংটা অনেক স্মার্ট এবং লাক্সারিয়াস লাগে না, কম দাম কম দামে লাগে। তো যার কারণে আপনি এই যে এখান থেকে জিএল পিএল এর যে আউটসাইডটা, এটার জন্য কিন্তু আমরা হিসাব করে দিয়েছি। দেখেন জিএলপিএল আউটসাইড ওয়াল অর্থাৎ ছয়শো স্কোয়ার ফিট লাগবে। তো এই হচ্ছে আমাদের এস্টিমেটিং। যদি কস্টিংয়ে আপনি যান, দেখেন একটু জুম ইন করি, কস্টিংয়ে গেলে এখানে আমাদের ইটের জন্য লাগবে কত টাকা, রড বাবদ, আমি এর পরে শোনাচ্ছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনি পজ করে একটু দেখে নিতে পারেন যে কোনটা বাবদ কেমন যাচ্ছে। হ্যাঁ আমি একটু ইয়া করতেছি, উপর দিকে যাচ্ছি, তাদের দরজা জানালা গ্রিল এ টু জেড। হ্যাঁ আপনি একটু পজ করে দেখেন, আমি কিন্তু বলতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাথরুম খরচ থেকে শুরু করে প্লাম্বিং, রং খরচ, এক্সট্রা খরচ সব কিছু মিলে প্রায় টোটাল আমরা তিরিশ লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ সবকিছু এই বাসাটা হয়ে যাবে। বর্তমান সময়ে সবকিছু রেট বেশি, যার কারণে আমরা খরচটা খুব একটা সেভ করতে পারবো না। টোটাল তিরিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা সামথিং হইলে আমরা কিন্তু এই বাসাটা এ টু জেড কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখলেন, জানি না আপনাদের ভিডিও দেখে কেমন লাগে, আপনারা উপকৃত হন কিনা। তো যদি হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট আপনার মতামত জানিয়ে দেবেন। মাস্ট বি ফোন করবেন যে কোনো পরামর্শের জন্য, সকাল আটটা থেকে রাত বারোটা একটার মধ্যে যে কোনো টাইমে আপনি কল করতে পারেন, শুধু নামাজ টাইম বাদে। Thank you very much, আল্লাহ হাফেজ।